বাজারে আসছে নতুন iphone. ইতিমধ্যেই অ্যাপেলের ষোলো সিরিজের ফোনটি লঞ্চ করা হয়েছে, তবে তা এখনও ক্রেতাদের হাতে পৌঁছয়নি। যদিও শুক্রবার থেকে প্রি বুকিং শুরু হয়ে গিয়েছে। আগামী কুড়ি সেপ্টেম্বর থেকে বাজারে পাওয়া যাবে iphone ষোলো। এর মধ্যেই বড় ঘোষণা, দাম কমানো হলো iPhone এর পুরনো মডেলগুলির। অ্যাপেলের তরফ থেকে iphone পনেরো, iphone পনেরো প্লাস, iphone চোদ্দ এবং iphone চোদ্দ প্লাসের বাজার দর এক ধাক্কায় দশ হাজার টাকা কমিয়ে দেওয়া হয়েছে। এক সংবাদ সংস্থা সূত্র অনুযায়ী সম্প্রতি যেসব ক্রেতারা iphone পনেরো, iphone পনেরো প্রো, iphone পনেরো প্লাস, iphone চোদ্দ এবং iphone চোদ্দ প্লাস মডেল কিনেছেন তাদের দশ হাজার টাকা করে রিফান্ড দেওয়া হবে। অর্থাৎ অ্যাপেল ঠিক যেদিন উপরোক্ত মডেলগুলির দাম কমানোর কথা ঘোষণা করেছে সেই দিন থেকে গত চোদ্দ দিনের মধ্যে যে সমস্ত গ্রাহক ওই মডেলের ফোন কিনেছেন তাদের রিফান্ড দেওয়া হবে। এই রিফান্ড পেতে অফিসিয়াল অ্যাপেল স্টোরে গিয়ে যোগাযোগ করতে পারেন অথবা টোল ফ্রি নম্বর zero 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 eight double zero zero four zero one nine six six নম্বরে ফোন করতে পারেন।